ইমাম সাহেব হয়ে বিজনেসের বিষয়ে কথা বলি, তার কারণ কি? তার কারণ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে জানিয়েছেন যে তোমরা বিজনেস করো, তোমরা কামাই করো। কিভাবে? ওয়াজআলনা ওয়াজআলনা নাহার মাআশা, আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে দুন দিন দিয়েছে বিজনেস করার জন্য, কামাই করার জন্য। এটা কোরআনের আয়াত। এখন বিজনেস এটা আমাদের ইংলিশ শব্দ, আর যদি আরবি শব্দ বলি তাহলে মাআশা, আর যদি উর্দু শব্দ বলি তাহলে কামাই করনে কা এ দিন হে। তাহলে আমরা এই যে বিজনেস, এটা ইংলিশ শব্দ বলি, অতএব আমরা এটা ভাবি যে বিজনেসের কথা কোরআনও কেন বলবে, বিজনেস এটা একটা দিনের কাম, নামাজ বাদ দিয়ে মানুষে করে। না না, বিজনেস যদি আপনি করতে চান তাহলে নবীওয়ালা বিজনেস করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজনেস করতেন, জানেন কি? শাম দেশে যেতেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন ওনার ছাগল নিয়ে শাম দেশে বিক্রি করতেন, আবার ঘুরে আবার অন্য কিছু কিনে এ মক্কায় আনে বেচতেন, মানে এক্সপোর্ট আর ইম্পোর্ট এটা করতেন হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক্সপোর্ট ইম্পোর্ট যেরকমভাবে আমরা করি, অন্য দেশ থেকে যে মাল আনি তাই না আনি না, যেরকম বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়াত মাল আসে, আপনার চীন থেকে ইন্ডিয়াত মাল আসে, ওটা এক্সপোর্ট ইম্পোর্ট বলা হয়, ওগুলো আমরা অবশ্যই করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম এক্সপোর্ট ইম্পোর্ট করতেন, অর্থাৎ এরকমভাবে বিজনেস, একটা বড় বিজনেসম্যান ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওইরকম বিজনেস আমাদেরও করতে হবে। কোরআনের বিধান, কোরআনের আয়াত, আমরা যদি বিজনেস আনা না করে হাত ধুয়ে ঘরে বসে থাকি, হাত ধুয়ে তাওয়াক্কুল করে বসে থাকি, না, এটা চলবে না। তুমি আগে কাম করো, আগে তুমি তোমার বদনকে আগ বাড়াই নাও, তারপর আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই তাওয়াক্কুলের উপরে বরকত দিবেন। বিজনেসের যে একটা মূল ধাপ আছে, আমাদের একটা যে টার্গেট আছে, ওই টার্গেটটা আমরা কাউকে শেয়ার করব না, ওই টার্গেটটা কাউকে জানাবো না।